অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। বহুল আলোচিত এই ছাত্র নেতা নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। তার বিয়ের খবর প্রকাশ্যে এলেও প্রথমে কাকে বিয়ে করেছেন তা জানা যায়নি। তবে রহস্য বেশিক্ষণ থাকেনি। কিছুক্ষণ পরেই রাফির ফেসবুক স্ট্যাটাসে যুক্ত হয় জান্নাতুল ফেরদৌস নামের একটা আইডি, যেখানে দেখা যায় দুইজনের হাস্যোজ্জ্বল ছবি আর ক্যাপশনে লেখা আলহামদুলিল্লাহ। জানা গেছে জান্নাতুল ফেরদৌস বরগুনার মেয়ে, পেশায় শিক্ষকের কন্যা। আর এই বিয়ের সূত্রপাত এক শিক্ষার্থীর জীবন গড়ার প্রস্তুতির সময়ে। রাফির বোন আর জান্নাতুল একসময় একই কোচিং সেন্টারে পড়তেন, সেখান থেকেই পরিচয় শুরু। পরিবারের সম্মতিতে শেষমেশ শুভ পরিণয়। ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন রাফির বোনের বাসায় আয়োজিত হয়েছে বিয়ের আনুষ্ঠানিকতা। যদিও বড় পরিসরে কোনো আনুষ্ঠানিকতার দিনক্ষণ এখনও জানা যায়নি। ছাত্র রাজনীতিতে সক্রিয় রাফির এই জীবনের নতুন অধ্যায়ে শুভেচ্ছা জানাচ্ছেন তার অনুসারীরা। আর ফেসবুকে শুরু হয়েছে নতুন এক আলোচনা। আন্দোলনের পাশাপাশি দাম্পত্য জীবনেও সমন্বয়ের দায়িত্বটা কতটা দক্ষতার সাথে সামলাতে পারবেন রাফি।